পাঁচই আগস্টের পর চেয়ারম্যান মেম্বাররা ভারতে পালিয়ে যাওয়ার কারণে চেয়ারম্যান কার্যালয়গুলো মূলত খালি পড়ে আছে। নাগরিকরা গিয়ে সেবা থেকে বঞ্চিত হচ্ছেন। অনেকে চেয়ারম্যান কার্যালয়ে গিয়ে সেবা পাচ্ছেন না। এমনকি গ্রামে চুরি ডাকাতি বেড়ে গেছে। সেজন্য ডক্টর মোহাম্মদ ইউনূস ভাবল দ্রুত স্থানীয় সরকার নির্বাচন দেওয়ার জন্য, কারণ স্থানীয় সরকার নির্বাচন দিলে সরকার বুঝতে পারবে আসলে নির্বাচন সুষ্ঠু হয় কি না। তারপর জাতীয় নির্বাচন দিবে ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস আরও ঘোষণা দিয়েছেন যে যারা যারা চেয়ারম্যান হতে চান অবশ্যই বিএ পাস হতে হবে। অর্থাৎ সমাজে যারা উচ্চশিক্ষিত আছে সেই উচ্চশিক্ষিতের সাথে উচ্চশিক্ষিতের প্রতিযোগিতা হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস ডাইরেক্ট হুঁশিয়ারি দিয়েছেন, কোনো ব্যক্তি নিরক্ষর, অশিক্ষিত, অর্ধশিক্ষিত লোক চেয়ারম্যান হতে পারবে না। অবশ্যই উচ্চশিক্ষিত বিএ পাস লোককে চেয়ারম্যান বানাবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আপনারা জানেন যে পাঁচই আগস্টের পর শেখ হাসিনার সাথে সাথে চেয়ারম্যান মেম্বাররাও ভারতে পালিয়ে গেছে সিলেটের বর্ডার দিয়ে। কেউ বা কোটি টাকা খরচ করে দালাল ধরে ফাড়ি দিয়েছেন, কেউ বা বিভিন্ন দেশে চলে গেছেন, পালিয়ে গেছেন, কেউ বা দেশে আছেন আত্মগোপনে চেয়ারম্যান কার্যালয়ে যাচ্ছেন না, বিভিন্ন জায়গায় তারা পালিয়ে আছেন, কেউ বা মামলার ভয়ে আত্মগোপনে চলে গেছেন। সেজন্য চেয়ারম্যান কার্যালয়গুলো খালি পড়ে আছে। চেয়ারম্যান কার্যালয়গুলো খালি পড়ে থাকার কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস প্যানেল চেয়ারম্যান হিসেবে ডিসিদেরকে নিয়োগ দিয়েছিলেন, অর্থাৎ ডিসিদেরকে দায়িত্ব দিয়েছিলেন যে চেয়ারম্যান কার্যালয়গুলো দেখার জন্য। কিন্তু ডিসিরা সময় পাচ্ছেন না, কারণ তাদেরও একটি দায়িত্ব আছে। তারা যেহেতু সরকারি চাকরি করে, তাদেরও আলাদা একটি দায়িত্ব আছে। তারা সেই দায়িত্ব রেখে চেয়ারম্যান কার্যালয়গুলোতে সময় দিতে পারতেছেন না। সেজন্য ডক্টর মোহাম্মদ ইউনূস ভাবল এটা দ্রুত একটা নির্বাচন দেওয়া ছাড়া কোনোভাবেই সম্ভব নয় স্থানীয় সরকার চেয়ারম্যান কার্যালয়গুলো নিয়ন্ত্রণ করা। সেজন্য ডক্টর মোহাম্মদ ইউনূস ভাবল দ্রুত একটি স্থানীয় সরকার নির্বাচন দেওয়ার জন্য। কিন্তু বাদ সাধল বিএনপি এবং জাতীয় পার্টি। বিএনপি এবং জাতীয় পার্টি চাচ্ছে না আগে স্থানীয় সরকার নির্বাচন দিতে। বিএনপির দাবি আগে জাতীয় নির্বাচন দেওয়ার জন্য। এমনকি বিএনপি বলছে যে আগে যদি স্থানীয় সরকার নির্বাচন দেয় তাহলে তারা মাঠে নামবে, তারা জাতীয় নির্বাচন আগে দেওয়ার জন্য মাঠে নামবে সবাই। আর কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস ভাবল দ্রুত একটি স্থানীয় সরকার নির্বাচন দিয়ে একটু টেস্ট করবে যে আসলে সুষ্ঠু ভোট হয় কি না, ডক্টর মোহাম্মদ ইউনূসের সক্ষমতা আছে কিনা নির্বাচন নেওয়ার মতো, সেটা মূলত যাচাই করবে। তবে ডক্টর মোহাম্মদ ইউনূস এর আগে কিছু সংস্কার করে ফেলছে স্থানীয় সরকার নির্বাচন দেওয়ার জন্য। প্রথমত বিএ পাস হতে হবে, আর দ্বিতীয়ত চেয়ারম্যান মেম্বার অবশ্যই শিক্ষিত হতে হবে। শিক্ষিত ছাড়া কেউ চেয়ারম্যান মেম্বার হতে পারবে না। আপনারা কি জাতীয় নির্বাচন আগে চান নাকি স্থানীয় নির্বাচন আগে চান, কমেন্ট বক্সে দ্রুত জানিয়ে দিন।
তো এরপর হচ্ছে আরও একটি সংস্কার নিয়ে এসেছে, কেউ চাইলে বিনা ভোটে চেয়ারম্যান হয়ে যেতে পারবে। কীভাবে বিনা ভোটে বৈধভাবে চেয়ারম্যান হবেন সেটি হচ্ছে, আর চেয়ারম্যান হতে হলে আপনার জনগণের কোনো ভোটের প্রয়োজন নেই, আপনাকে ভোট দেবে মেম্বাররা, অর্থাৎ মেম্বার যাকে চাবে সেই চেয়ারম্যান হয়ে যেতে পারবে। অর্থাৎ ধরুন আপনার ইউনিয়নে দশজন মেম্বার আছে, সেই দশজন মেম্বার যাকে চাবেন সেই মূলত চেয়ারম্যান হয়ে যেতে পারবেন, অন্য কেউ চেয়ারম্যান হতে পারবে না। অর্থাৎ জনগণের ভোটের প্রয়োজন নেই চেয়ারম্যান হতে হলে, আপনি শুধুমাত্র বিএ পাশ হলে চেয়ারম্যান হয়ে যেতে পারবেন। তারপর হচ্ছে চেয়ারম্যান হতে হলে বিএ পাস, এটা তো আপনারা জানেনই। তারপর হচ্ছে এই নির্বাচনটি যথাসম্ভব জুনের মধ্যে দিয়ে দিবে। স্থানীয় সরকার নির্বাচনটি হবে জুনের মধ্যে। এই জুনের মধ্যে নির্বাচন দেওয়ার পর তারপর জাতীয় নির্বাচন দিবে। তো সেজন্য নির্বাচনের তারিখ মূলত চূড়ান্ত করা হয়েছে যে জুনের মধ্যে স্থানীয় সরকার নির্বাচন সম্ভব, তারপর জাতীয় নির্বাচনের দিকে আগাবে। যদি বিএনপি সহায়তা করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস আগে স্থানীয় সরকার নির্বাচন দিবে, তারপর জাতীয় নির্বাচনের দিকে যাবে। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে তিনি একটি স্মার্ট চেয়ারম্যান মেম্বার চান, যেন তারা সমাজে সেবা দিতে পারে ভালোভাবে, উচ্চশিক্ষিত লোক যেন সেবা দিতে পারে। ডক্টর মোহাম্মদ ইউনূস দেখলেন অশিক্ষিত লোক চেয়ারম্যান হয়ে গেছে, অনেক উচ্চশিক্ষিত লোক চেয়ারম্যানের কাছে যেতে হয়। আসলে ব্যাপারটি ভালো লাগেনি ডক্টর মোহাম্মদ ইউনূসের, সেজন্য তিনি ভাবলেন যে যারা সমাজে উচ্চশিক্ষিত আছে, বিএ পাস আছে, তাদেরকে চেয়ারম্যান বানাবেন। তো ডক্টর মোহাম্মদ ইউনূস যেহেতু চেয়ারম্যানদেরকে উচ্চশিক্ষিত চেয়ারম্যান বানাবেন, সেজন্য তাদের বেতনও হবে ডাবল, অর্থাৎ আগে যে বেতন পাইতেন আর সেই তুলনায় আরও বেশি ডাবল বেতন দেওয়া হবে মেম্বার চেয়ারম্যানদেরকে। একজন চেয়ারম্যান উপজেলা নির্বাহী কর্মকর্তা যে বেতন পায়, একজন চেয়ারম্যান সেই বেতন পাবেন, অর্থাৎ একজন বিসিএস ক্যাডার যে বেতন পায় সেই বেতন দেওয়া হবে একজন চেয়ারম্যানদেরকে। এটিও একটি ভালো সুখবর। তারপর হচ্ছে জাতীয় নির্বাচন আগে দেওয়া হবে, তারপর স্থানীয় সরকার নির্বাচন হবে। আমরা এখানে একটু দেখি, অন্তর্বর্তী সরকার গঠিত স্থানীয় সরকার সংস্কার কমিশন তাদের প্রাথমিক প্রতিবেদনে বলেছে, জুলাই গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে দেশে কার্যত কোকো কোনো স্থানীয় সরকার প্রতিষ্ঠান নেই। তাই এই মুহূর্তে সব স্থানীয় সরকার প্রতিষ্ঠানের নির্বাচন একসঙ্গে করা যেতে পারে। চলতি বছরের জুনের মধ্যে সব সমতল ও পাহাড়ের ইউনিয়নের পরিষদ, উপজেলা পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন, জেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত করা সম্ভব বলে মনে করে কমিশন। অর্থাৎ চেয়ারম্যান মেম্বার নির্বাচন হয়ে যাবে জুনের মধ্যে।
জুনের মধ্যে নির্বাচন দিয়ে তারপর জাতীয় নির্বাচনের দিকে যাবে। তো এই নির্বাচন মূলত করা হবে পার্লামেন্টারি সিস্টেম, অর্থাৎ জাতীয় সংসদ নির্বাচন যেভাবে হয় সেভাবে স্থানীয় সরকার নির্বাচন হবে, এর বাইরে হবে না। আগের মতো লোকালি কোনো নির্বাচন হবে না, সংসদীয় পদ্ধতিতে স্থানীয় সরকার নির্বাচনটি নেবে ডক্টর মোহাম্মদ ইউনূস। এছাড়া তিনি ঘোষণা দিয়েছেন নারী ভাইস চেয়ারম্যান থাকবে না, এবং তিনি ঘোষণা দিয়েছেন যে প্রত্যেক ওয়ার্ডে একজন করে নারী মেম্বার অবশ্যই অবশ্যই থাকতে হবে। অর্থাৎ প্রত্যেক ওয়ার্ডে যদি দুজন মেম্বার থাকে, এর মধ্যে একজন বাধ্যতামূলক নারী মেম্বার থাকতে হবে। তিনি চিন্তা করলেন যে গ্রামে থেকে কি চাকরি করা যায়, যেহেতু নারীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে সেজন্য গ্রামে বসে যেন নারীরা সেই চাকরিটি করতে পারে মেম্বারের, কারণ মেম্বারও আগের তুলনায় বেশি বেতন দেওয়া হবে, আগের তুলনায় ডাবল বেতন পাবে মেম্বাররা। মেম্বারদেরকেও খুব ভালো সুযোগ সুবিধা দিবে ডক্টর মোহাম্মদ ইউনূস। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে মেম্বারদের। আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিন মেম্বারদের কতটুকু শিক্ষাগত যোগ্যতা থাকা দরকার, কমেন্ট বক্সে দ্রুত জানিয়ে দিন। তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস এই কমেন্টগুলো দেখবে, দেখে তিনি সিদ্ধান্ত নিতে পারেন। তারপর দেখতে পাচ্ছেন যে নারী ভাইস চেয়ারম্যান থাকবে না, এবং আগে যে নির্বাচন হয়তো পঁয়তাল্লিশ দিন সময় লেগেছিল, আগে শেখ হাসিনার আমলে দুশো পঁচিশ দিন সময় লেগেছিল, বর্তমানে পঁয়তাল্লিশ দিনে ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচন শেষ করবে। শেখ হাসিনার আমলে শেখ হাসিনা নির্বাচন করতে তেইশ হাজার কোটি টাকা খরচ করেছেন, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস ছয়শো কোটি টাকার মধ্যে স্থানীয় সরকার নির্বাচন করে ফেলবেন এবং সময় লাগবে মাত্র পঁয়তাল্লিশ দিন। শেখ হাসিনার আমলে লোক লেগেছিল উনিশ থেকে বিশ লাখ লোক, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস আট লাখ লোক দিয়েই স্থানীয় সরকার নির্বাচন করে ফেলবেন। দেখতে পাচ্ছেন আসলে খুব ভালো সংস্কার নিয়ে এসেছে ডক্টর মোহাম্মদ ইউনূস। আপনারা কি জাতীয় নির্বাচন আগে চান নাকি স্থানীয় নির্বাচন আগে চান, কমেন্ট বক্সে জানিয়ে দিন।